তো আজকে কিন্তু অনেক দিন পর একটা গেট রেডির ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই লুকটা ছিল কিন্তু আমার ফ্রেন্ডের বিয়ের একদিন আগে, মানে ওর বিয়ের জন্য আমি গিফট কিনতে যাচ্ছিলাম, তার জন্য আমি এই লুকটা ক্রিয়েট করেছিলাম। এমনিতে কিন্তু আমি হালকা পাতলা রেডি হয়ে যাই। আর আমার মতো কারা কারা আছো যারা একদম সিম্পলভাবে বাড়ির বাইরে যেতে খুব ভালোবাসো? আমি জানি অনেকেই এরকম আছো, কিন্তু এটা না যে আমি সবসময় সিম্পলভাবে থাকি। আমি কিন্তু একটু সাজগোজ করতে পছন্দ করি, বাট সেটা বাড়িতে হোক কিংবা কোনো আমার ভিডিও শুটিং হচ্ছে তখন। কিন্তু নর্মালভাবে যখন বাজারে যাব, মানে আমি যেহেতু একটা গিফট কিনতে যাচ্ছি আর এখন আমি বাজারে যাচ্ছি, তো আমার যতটুকু দরকার আমি কিন্তু ততটুকুই সেজে যাচ্ছিলাম। এমনকি রাস্তায় যাদের সাথে আমার দেখা হয়ে যায় না, তারাও বুঝতে পারে যে আমি কতটা সিম্পলভাবে বাড়ির থেকে বেরিয়ে এসেছি, না ঠিকঠাক করে মাথাটাও কোনো সময় না আঁচড়ে যাই না, মানে আমি এতটা বোকার মতো রাস্তাতে চলে যাই। আজকে কিন্তু তোমাদের আমি একটা সত্যি কথা বলেই দেবো, মানে যখন আমি বেসিক্যালি মাথাটা আঁচড়াতে আসি না, চিরুনিটা হাতে নিয়ে আসি, বাট আমার একদমই ইচ্ছা করে না মাথা আঁচড়াতে। মানে তোমরা আমাকে এক কথায় বলতে পারো যে আমি এলোমেলো চুলটা নিয়ে থাকতেই না বেশ ভালোবাসি। আর এই দেখো সুন্দর করে চিরুনি ছাড়াই কিন্তু এত সুন্দর করে আমার হেয়ার স্টাইলটা সবাই জানো যে আমি কিন্তু এইভাবে হেয়ার স্টাইলটা একটু করতে বেশ ভালোবাসি, কারণ যেহেতু বড় চুল আমার অন্যভাবে ঢং করতে একদমই ভালো লাগে না, মানে ভালো তো লাগে বাট ছেড়ে যেতে প্রচুর পরিমাণে কষ্ট হয়। কিন্তু চলো, এটা ছিল প্রচুর গরমে, যখন আমাদের 43 ডিগ্রি সেলসিয়াস ছিল সেই গরমে। আর আজকে আমাকে এই আউটফিটে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর বিয়ের লং ভিডিওটা কে কে দেখেছো?